গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে আমার পুরো পরিবারকে। এখন তো ঘুম থেকে উঠেছি, তাই জন্য মুখটা এরকম ফোলা ফোলা লাগছে। ঘুমিয়ে টুমিয়ে উঠলাম। ঘুম থেকে উঠলে বেশ মনটা ভালো ভালো হয়ে যায়, যদি ঘুমটা সঠিক টাইম অবধি হয়। কারণ রোজ দিন সঠিক টাইমের আগে আগে উঠে পড়তে হয়, কিন্তু আজকে একটু ঘুমটা ঠিকঠাক হয়েছে। আকাশটা একটু উঠেই দেখছি মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে। মনটা আরও ভালো হয়ে গেল, কারণ গরমের ওই চড়া তাপ, ওই সূর্যের যে প্রখর রোদ, সেটা আমি সকালবেলা উঠেই দেখতে পাইনি। রোদ দেখলে মন আনন্দ হয়, কিন্তু তারপরে যে পাখাটা নেবালেই ঘেমে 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 টস টস করে পড়তে থাকে, তাই জন্য আমার ভালো লাগে না। আজকে কোনো ঘাম টাম কিছু নেই, দেখো পাখা বন্ধ, মানে আমি ঘুমিয়ে থেকে উঠে পড়েছি, তার জন্য পাখাটা বন্ধ করে দিয়েছি। আর ধমাস করে উঠেছি কিসের জন্য জানো? তাম না, এইদিকে আমাদের মা, আমার মা আর কি, ডিম বসিয়ে দিয়ে চলে গেছিলেন আমার পাশে, গিয়ে ফোন দেখছিলেন। ব্যাস সারা বাড়ি পোড়া পোড়া গন্ধ, ডিম বোম ব্লাস্টের মতন হলো। আমি বললাম গেল, সব গেল। তারপর ধমাস করে উঠে পড়েছি। এমন কাণ্ড কারখানা আমার মা ঘটাচ্ছে রোজ দিন, কিছু না কিছু কিছু না কিছু চালিয়ে দিচ্ছে। আগুনে বসিয়ে
খুব বিপদ যাচ্ছে, কি জানি আমার কপালে কি আছে।
মানে সকালবেলা হচ্ছে, বেলায় হচ্ছে, এদিক ওদিক চলে যাচ্ছে, বসিয়ে দিয়ে আছে।
আর যাবো না এবার থেকে, আর নিভিয়ে যাবো, নিভিয়ে দিয়ে যাবো।
নাহলে বসাবে না, তাহলে বসাবে না, যখন সামনে থাকবে তখন করবে, না হলে করবে না।
হ্যাঁ করবো না এবার থেকে, তাই করবো
বলো কিছু হলে তখন সামলাতে পারবে, এমনি নিজে নড়তে পারে না।
না।
তারপরে
নড়তে পারার জন্য না, নড়তে পারছে না, বিপদ ঘটে গেলে ওইটা গেলে কি করব?
আরে তো আগুন টাগুন ধরে গেলে তখন তুমি তুমি কি জল ঢালতে পারবে না, কিছু করতে পারবে? তখন তো কিছুই করতে পারবে না। তুমি নিজে ভাবতে ভাবতেই তো সময় লাগিয়ে দেবে। তার থেকে বড় বিপত্তি যত না হয় তত ভালো না, বলো। আমি এবার ব্রাশ করব। আমি নতুন ব্রাশ বার করেছি। দেখো আকাশটা কেমন কালো হয়ে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, একটা ঝোড়ো হাওয়াও দিচ্ছে। মা এখন ভাত বাড়ছে, এই যে ভাত নিয়ে চলে এসছে।
ভাত আর ডিম পোড়া।
এই দেখো কেমন হয়েছে, দেখো ডিমটা, এই দেখো আলু পোড়া খেয়েছি, ডিম পোড়া কোনো খাইনি, এটা লেটেস্ট খাবার।
হুম।
দেখো কি অবস্থা করেছে ডিমটার, কিছু আছে খাওয়া যাবে কিনা জানি না, মা বললো ট্রাই করে দেখ, যদি না খাওয়া যায় তাহলে অন্য ভেজে দেবে। দেখো তিনটা ডিমই পুড়িয়ে দিয়েছে।
বৃষ্টিটা না খুব বাজে জানো তো, এতক্ষণ পড়ছিল না, যেই আমি বেরোলাম অমনি পড়তে শুরু করলো। এই জন্য বৃষ্টিটাকে আমি দেখতে ইচ্ছে করে না, আমার সঙ্গে এত শত্রুতা করে। এখন দেখে মনে হচ্ছে যে এখানটা এখন মানে দিনের বেলা মনে হচ্ছে সন্ধ্যেবেলা চলে এসেছি আমি, বিকেল হয়ে গেছে। এখন দেখে মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। দেখো বিকেলে সব লাইট জ্বেলে দিয়েছে দোকানে, এত অন্ধকার হয়ে এসছে এখানে। তার মধ্যে মুষলধারা বৃষ্টি হচ্ছে, কিন্তু বেরিয়েছি যখন যেতে তো হবে, পৌঁছাতে হবে। এমার্জেন্সি কাজটা না থাকলে তাহলে আজকে ড্রপ দিয়ে দিতাম। চারিদিকে দেখো পুরো অন্ধকার, চারিদিকে সব দোকানে আলো জ্বেলে দিয়েছে, ভালোই দুর্যোগ নেমেছে, তার মধ্যে অটো ফটো কিছু নেই। প্রকৃতি রুষ্ট হলে বা রেগে গেলে আর তখন আমার মনে হয় না মানুষের কিছু করার ক্ষমতা আছে। কে ভেবেছিল যে সাড়ে দশটার সময় যখন এরকম সন্ধে নেমে এসেছিল, এখন এত রোদ, প্রচন্ড রোদ।
এই রোদে বৃষ্টিতে মনে হয় যেন আমি যুদ্ধ করে ফিরছি। আমার মুখ বা চেহারা দেখে এরকমই মনে হচ্ছে, তবে এটা যুদ্ধ থেকে কিছু কম নয়। দেখো বাড়ি ফেরার সময় টোটো পাই না, বা যখন বাড়ি থেকে বেরোই তখন টোটো পাই না, সব কিছুতেই সমস্যা। তাই জন্য এই রোদের মধ্যে ভালো লাগে? দেখো মুখ চোখ পুরো কালো হয়ে যাচ্ছে, গরমে আর পারা যাচ্ছে না। বাড়ি ফিরে একটু স্নান করলে তবে শান্তি।
এসেই মিস্ত্রিগিরি চালু হয়ে দেখো হাতে সব যন্ত্রপাতি নিয়ে, লেডি মিস্ত্রি, লেডিস মিস্ত্রি, বুঝেছ?
হ্যাঁ।
পাম্প খারাপ হয়ে গেছিল, খারাপ নয়, পাম্প চলছিল না। এসেই দেখি মা এরকম করে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে, বাবা তার গায়ের ওপর দিয়ে হুমড়ি খেয়ে এরকম করে চাতক পাখির মতন বসেছে, পাম্প চলছে না, কি হবে আবার? মিস্ত্রিকে সাত দিন দেখলেও তো আসবে না, সাত মাস লেগে যাবে। স্ক্রুড্রাইভার নিয়ে আসো, তারপর দেখো শুধু আমার কামাল। টক টক করে খুলে ফেললাম, ঠকাশ করে মারলাম, ঠকাশ করে চিন্তা বুঝেছ?
বাইরে বেরিয়ে দেখবে দরজা।
স্নান করে খেয়ে দিয়ে এবার শুয়ে পড়েছি। আজকের মতন টাটা, বাই বাই। সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে থাকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এই দেখো পর্দা টর্দা দেওয়া বলে তাই জন্য আমাকে তোমরা দেখতে পাচ্ছ না। হুম, একটু ঠান্ডা ঠান্ডা করে ঘুমাই। হুম, ঘুম এসে যাবে পুরো। ওহো, পাটা চালিয়ে দিই। Tata, bye bye.